জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। বহুদিন পর, বহু প্রতীক্ষার পর আবার আপনাদের সেবা করার, আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছি। আসলে চন্দনযাত্রার সময় থেকেই, চন্দনযাত্রার আগে মানে ওই মে মাসের 8-9 তারিখ থেকে আস্তে আস্তে শরীরের এমন বেহাল অবস্থা হতে লাগলো যে কোনো ক্রমে উঠে বসার মতন অবস্থাটাও থাকছিল না। যাই হোক, রাধারমণের অশেষ কৃপা করুণা, আপনাদের অনেক ভালোবাসা আর ডাক্তারবাবুর সঠিক চিকিৎসার ফলে নিতাই চাঁদ আগের থেকে অনেকটি সুস্থ রেখেছেন। সেই কারণে আবার আপনাদের এই ভিডিও দর্শন করানোর, সেবা করার সুযোগ পেলাম। আবার আপনাদের কৃপা করুণার ফলে আপনাদের কাছে আসার সুযোগ পেলাম। তাই সর্বপ্রথমেই আপনাদের সবাইকে আমার ভুলণ্ঠিত দণ্ডবত প্রণাম দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের সমাজবাড়ি আশ্রমে আপনারা তো প্রায়ই দেখেছেন, প্রত্যেক মাসে আমাদের একটি করে না সত্যনারায়ণ পূজা, একটি করে বারের পূজা হয়ে থাকে। কিন্তু এই বৈশাখ মাসে একটু পৃথক। এই বৈশাখ মাসে একটি বাৎসরিক সত্যনারায়ণ পূজা, বাড়ির পূজা এবং ইন্দ্র পূজা, যা ষোড়শোপচারে হয়ে থাকে। এই সময় শ্রী ঠাকুরগণের ভোগেরও একটু আলাদা ব্যবস্থা করা হয়। অন্যান্য সময় সারা বছর কি হয়, ওই নৈবেদ্য, ফলের নৈবেদ্য, মিঠাই, ডাব, ক্ষীর, শরবত ইত্যাদি। এই সময় একটু আলাদা করে ঠাকুরের জন্য লুচি, পুরি, সবজি, নানান প্রকার ভাজি, সুজি, হালুয়া ইত্যাদি করে দেওয়া হয়। সেরকমই প্রথমে সত্যনারায়ণ পূজা এবং এরপরে বাড়ির পূজা হলো। এই পূজা তিনটি শুক্র, শনি, রবি দেখে করা হয়। শুক্রবার সত্যনারায়ণ পূজা, শনিবার বাড়ির পূজা এবং রবিবার ইন্দ্র পূজা করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন রাজরাজেশ্বর জিউকে মূলে বসিয়ে তার সামনে নারায়ণ পূজাই হোক, বাড়ির পূজাই হোক, ইন্দ্র পূজাই হোক করা হয়। আমাদের এখানে যে সকল পূজা আদি হয় তা সব কিছুই প্রথমে আদিদেব নারায়ণজিকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ নৈবেদ্য সমর্পণ করা হয়। আজ ইন্দ্র পূজা।
চাঁদোয়া খাটানো হচ্ছে। আর যেখানে ইন্দ্রপূজা হবে সেই জায়গাটি ভালো করে ধুয়ে গোবর লেপা হয়েছে। এখন তো গোবর লেপা প্রায় উঠেই যাচ্ছে সব জায়গায়। আর এই যে চাঁদোয়াটি দেখলেন না, এটা কিন্তু এবছরের নতুন চাঁদোয়া। শান্তিপুরের থেকে আমার এক ভাই সিধু সরকার নাম, সেই চাঁদোয়াটি রাধারমণের সেবায় দান করেছেন। তারপর পুরোহিত মশাই এলে তার চরণ ধুয়ে তাকে পূজার আসনে বসানো হলো। তিনি তার মতন একটু গোছগাছ করে চললেন মন্দির থেকে শ্রী রাজরাজেশ্বর জিউকে আনতে। একদিকে রূপোর ছত্র ধরে চামর ব্যজন করতে করতে তার সাথে নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তনের দ্বারা শ্রী রাজরাজেশ্বর জিউকে নিয়ে আসা হলো। পূজা শুরু হয়েছে, পূজার ডালি সাজানো হয়েছে, আর তার সাথে সুখীমা ঠাকুরানী, যিনি যার আনুগত্যে আমরা এই পূজা সকল করে থাকি, তিনি এসেও বসেছেন পূজার আসরে। আর এইদিকে চলছে নিতাই গৌর রাধের শ্যাম নাম কীর্তন। যতক্ষণ পূজা চলবে, আমাদের দুর্গাপূজা তো জানেন, দুর্গাপূজা কালী পূজা সব কিছুতেই, দুর্গাপূজাতে একদিকে গীতা পাঠ, একদিকে চণ্ডী পাঠ, আরেকদিকে নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম নাম হয়ে থাকে। কালী পূজাতে একদিকে কালী পূজা হচ্ছে, অপর পাশে গুরু বন্দনা, নিতাই গৌর রাধেশ্যাম নাম ইত্যাদি হয়ে থাকে। ভোগের উপকরণ তো দেখছেনই। এই ইন্দ্র পূজায় একটি বিশেষ ভোগ প্রস্তুত করে দেওয়া হয়, তা হচ্ছে দুধকে বেশ ভালো করে ঘন করে জাল দিয়ে তার ওপর শুকনো সাদা খই আর চিনি, চাপা কলা ইত্যাদি দিয়ে দেবরাজ ইন্দ্রের ভোগ লাগে। জানেন, এই ইন্দ্র পূজা, যদিও এই ইন্দ্র পূজা হয়ে থাকে আমাদের সমাজবাড়ি আশ্রমের যুগল কিশোর শ্রী রাধা রাধারমণ জিউ, দেখুন তারা ভগবান, ঈশ্বর তত্ত্ব, পরম ব্রহ্ম সবই ঠিক আছে, কিন্তু আমাদের কাছে আমাদের বাড়ির ছেলে মেয়ে, আমাদের বাড়ির কিশোর কিশোরী, এই রাধা রাধারমণজিও নৌকা বিহার করবার জন্য চন্দন যাত্রায় 3 দিন আপনারা তো দেখেছেন গঙ্গাবক্ষে নৌকাতে আরোহণ করে, যাতে এই যুগল কিশোর নির্বিঘ্নে গঙ্গা বক্ষে তাদের চন্দন যাত্রা সমর্পণ করতে পারে এবং যাতে নির্বিঘ্নে জলকেলি ইত্যাদি করে আসতে পারে গঙ্গাবক্ষ থেকে, তার জন্যই এই ইন্দ্র পূজা করা। এই তিনটে দিন, যে তিনটে দিন যুগল কিশোর বাইরে থাকবেন, গঙ্গাবক্ষে নৌকার ওপর থাকবেন, সেই 3 দিন যেন ঝড় বৃষ্টি না হয়, বজ্রপাত না হয়, নির্বিঘ্নে যাতে সব কিছু হয়, তার জন্যই পূজা আদি করা। অনেকেই প্রশ্ন করবেন যে পরব্রহ্ম যুগল কিশোর তাকে রক্ষা করবার জন্য আবার ইন্দ্রাদি পুজোর দেবতার পূজা করার কি প্রয়োজন? না না, এখানে এরকম ব্যাপার নয়। সখী মাতা ঠাকুরানী তো দেখুন, মার্গ তো আপনারা জানেনই, রাগমার্গ বিধি মার্গ, কিন্তু সখী মাতা ঠাকুরানী এই যুগল কিশোরকে পরব্রহ্ম পরে চিন্তা করেছেন। সর্বপ্রথম চিন্তা করেছেন তিনি গোয়ালিনী, গোপী আর তার বাড়ির কিশোর কিশোরী হচ্ছে রাধা রাধারমণজিউ, যাতে তারা নির্বিঘ্নে গঙ্গা নৌকা বিহার করে ফিরে আসতে পারেন, তার জন্য ইন্দ্রাদি দেবতার পূজা করা। সে আলাদাই ভাব সাম্রাজ্য। এ পুঁথিগত বিদ্যা দ্বারা এই বোধ আনা খুব মুশকিল। যাই হোক, এদিকে পূজা অন্তে শুরু হলো দেবরাজ ইন্দ্রের আরতি। একে একে কর্পূর, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, পাতালচির, গন্ধপুষ্প, চামর ইত্যাদি দিয়ে শুরু হলো আরো। এই আরতি অন্তে রাজরাজেশ্বরজিও পুনঃ শ্রীমন্দিরে গমন করবেন। এই পূজা যখন হয়, দুপুরে মধ্যাহ্ন ভোগ হয়ে গেলে, মধ্যাহ্নে আরতি হয়ে গেলে তারপর রাজরাজেশ্বর জিউকে এখানে নিয়ে আসা হয়। অতএব মন্দিরে ফিরে দুপুরের শয়ন। সেই মতো ঠাকুরমশাই আরতি আদি সমর্পণ করে রাজরাজেশ্বরজিউ শ্রীমন্দিরে ফিরে গেলে তারপর সকল ভক্তদের মধ্যে এ প্রসাদ বন্টন করে দেওয়া হয়। আর বিশেষ করে ওই দুধ খই কলা ওই একসাথে মেখে সব ভক্তদের মধ্যে সেটা সর্বাগ্রে দেওয়া হয়। দেখুন, দেখতে দেখতে কীভাবে যে বছরগুলি কেটে যায় বোঝাই যায় না। এই তো আগের বছর চন্দন যাত্রা হলো, আর এবছর কত তাড়াতাড়ি চন্দন যাত্রা হয়ে গেল। যাই হোক, অনেক দিন পর আপনাদের কাছে এলাম। জয় নিতাই, জয় গৌর।